ভাইরাল এই পটলের মিষ্টিটা আজকে আমিও বাসায় তৈরি করে নিলাম। আর দেখতে যেমন আকর্ষণীয় হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি সুস্বাদু হয়েছিল। এখানে প্রথমে আমি কয়েকটা পটল খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ওপর থেকে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন মাঝ বরাবর এটাকে কেটে নিয়ে মাঝখানে যে শ্বাসটা থাকে এই শ্বাসটা একটা চামচ দিয়ে বের করে নিয়েছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে এই পটলের শ্বাসগুলোকে বের করে কেটে নিয়েছি। এভাবে আমি সব পটলগুলোকে একইভাবে কেটে নেব। আর ভিডিওটি যদি আমার পেজ থেকে দেখেন অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন, আর সাথে সাথে লাইক কমেন্ট করে তো জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। এখন চুলায় একটি পাত্রে আমি পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এই পানিতে কেটে রাখা পটলগুলো দিয়ে আমি 6 থেকে 7 মিনিট জাল করে পটলটাকে সিদ্ধ করে নেব। এখানে পটলটা সম্পূর্ণ সিদ্ধ করার কোনো দরকার নেই, 7-8 মিনিট এটাকে জাল করে নিলেই হয়ে যাবে। প্রায় 80%-এর মতো পটলটা এখানে আমি সিদ্ধ করে নেব। এভাবে আমি 6-7 মিনিট পটলটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নেব। তারপরে এটাকে পানি ঝরিয়ে আমি উঠিয়ে নেব। এখন আমি চিনি আর পানি দিয়ে একটা শিরা তৈরি করে রেখেছিলাম। এই চিনি আর পানির শিরায় আমি দিয়ে দিলাম একটু ফুড কালার, যাতে মিষ্টির কালারটা অনেক বেশি সুন্দর আসে। আপনারা চাইলে ফুড কালারটা স্কিপও করতে পারেন। এখন এই পানি ও চিনির শিরায় আমি পটলগুলোকে দিয়ে দিলাম। আর বাকি যে 20% সিদ্ধ করতে বাকি ছিল আমি এই 20% সিদ্ধ করে নেব। এটা 8-10 মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এখন আমার পটলগুলো একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার শিরাটা ঝরিয়ে আমি পটলগুলোকে আলাদা করে নেব। এখন চুলায় আমি আবারও একটি পাত্রে পরিমাণ মতো দুধ, সাথে দিয়ে দিয়েছি 1 কাপের মতো গুঁড়া দুধ এবং স্বাদ মতো চিনি ও স্বাদ মতো লবণ। এবার সব কিছুকে খুব সুন্দর করে মিশিয়ে নেব আর এটাকে জাল করতে থাকবো যত সময় না সব কিছু অনেক ঘন হয়ে একটা ক্রিমের মতো টেক্সচার আসে। প্রায় 8 থেকে 10 মিনিট এটাকে জাল করে নিলে অনেকটা ঘন হয়ে আসবে। এখন অনবরত এটাকে নেড়ে চেড়ে আমি আরও একটু ঘন করে নেব। আর এই মিষ্টিটা মাশাআল্লাহ খুব সহজেই বাসায় তৈরি করা যায় আর খেতেও অনেক বেশি মজা হয়। অবশ্যই বাসায় ট্রাই করবেন। এভাবে আমি এটাকে অনেক বেশি ঘন করে নেব। যখন এটা এমন ঘনত্বে চলে আসবে তখন চুলার জাল অফ করে আমি এটাকে নামিয়ে নেব। আমার খিসাটা একদমই তৈরি হয়ে গেছে। মিষ্টির পুর হিসাবে আমি এটা ব্যবহার করব।
এবার আগে থেকে যে পটলগুলো আমি চিনির শিরায় সিদ্ধ করে রেখেছিলাম, এই পটলগুলোর ভিতরে আমি এই পুরটা দিয়ে দেব। এভাবেই আমি সব পটলগুলোকে খুব সুন্দরভাবে মিষ্টির শেপ দিয়ে দেব। আর এটা তৈরি করা যেমন সহজ, খেতে অনেক বেশি মজা। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এবার উপর থেকে আমি একটা করে চেরি ফল এখানে দিয়ে দিলাম। ভাইরাল এই মিষ্টিটা অনেক দিন ধরে ট্রাই করার ইচ্ছা ছিল, এজন্য আজকে এটা ট্রাই করলাম। খেতে অনেক বেশি মজা হয়েছিল। বাসায় অবশ্যই একবার ট্রাই করে আপনারাও দেখতে পারেন। আর রেসিপি ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর সাথে সাথে আমার ভিডিওটি কিন্তু শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও এমন সহজ ও সুন্দর ভিডিওগুলো দেখতে পারে ও শিখতে পারে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি।